আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম বাচ্চা। সেকালে ছিল আদব কায়দা, ছোটরা বড়দের সম্মান করত। সেই সময়টা ছিল ভদ্রতার সময়। আর এখনকার ছেলেপুলেরা সালাম তো দূরের কথা, চোখ তুলেও তাকায় না। আদব কায়দা যেন হারিয়ে গেছে এই একালে।
মাছগুলোর দাম কত রে?
বারোশো টাকা বলছে কাকা।
আপনি নিয়ে যান, ভালো মাছ।
এই মাছগুলোর দাম কত?
বারোশো টাকা কাকা।
কিছু কম রাখ।
এই মাছ উঠাও, আমি বারোশো টাকায় দিচ্ছি।
আসসালামু আলাইকুম কাকা, এই নে বসেন।
ওয়ালাইকুম আসসালাম বাপ, আল্লাহ তোর মঙ্গল করুক। রাত হয়ে গেছে, এখানে বসে মোবাইল টিপছো কেন? বাসায় গিয়ে পড়তে বসো।
আপনি আপনার কাজ করুন।
সময় বদলায়, কিন্তু মানুষ যদি বদলে যায়, সমাজ হারায় তার সৌন্দর্য। নৈতিকতার অভাব আর পারিবারিক শিক্ষার দূ্র্ভিক্ষে আমাদের সন্তানরা আজ বিপদগামী।